বিহার নির্বাচনী ময়দানে এবারে অন্যতম হেভিওয়েট নাম দিব্যা গৌতম। সুশান্ত সিং রাজপুতের মামাতো বোন দিব্যা গৌতম এবারে বিহার নির্বাচনে সিপিআই লিবারেশন দলের প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াচ্ছেন। পাটনা থেকে বিধানসভায় সিপিআই লিবারেশন প্রার্থী দিব্যা, এই নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি বলবে?
দেখো, আমরা জানি যে গত বিধানসভা নির্বাচনে বিহারে কিন্তু সিপিআই লিবারেশন এই নকশালপন্থী দলটি কিন্তু বারোটি আসনে জিতেছিল এবং এবছর তাদের কিন্তু অবস্থা অনেকটা ভালো বলে কিন্তু বিভিন্ন বিশ্লেষকরা বলছে। পাটনা শহরে যে দীঘা এলাকা আছে, সেই দীঘা এলাকা থেকে কিন্তু লিবারেশন তাদের প্রার্থী হিসাবে দিব্যা গৌতমকে বেছে নিয়েছে। দিব্যা গৌতম হলো সুশান্ত সিং রাজপুতের মামাতো বোন তথা কিন্তু তিনি একটা সময় বাম দলের কিন্তু যথেষ্ট নাম করা ছাত্র নেতা ছাত্র নেতা এবং সে কিন্তু বিভিন্ন সামাজিক কাজের সাথে তাকে দেখা যায়। পাশাপাশি সুশান্ত সিং রাজপুতের যে মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুর পরে তার প্রতিবাদে এবং তার সেই ঘটনার তদন্তের জন্য কিন্তু যে সারা দেশ জুড়ে যে আন্দোলন হয়েছিল তারও কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এই দিব্যা। এই দিব্যাকে কিন্তু রাজনীতিতে ভোটের টিকিট, একদম ভোটের টিকিট, বিধানসভা ভোটের টিকিট দিয়ে কার্যত চমক দিল লিবারেশন এই নকশালপন্থী দলটি। গতকাল এই বিষয়ে কিন্তু লিবারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য বলেছেন, দিব্যা জেতার মতো অবস্থায় রয়েছে এবং দিব্যা কিন্তু এবার পাটনা দীঘা আসন থেকে জিতছে। দিয়া।
হুম, ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন এবারে দিব্যা গৌতমকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছে নির্বাচন কমিশন এবং দিব্যার এই প্রার্থিতা বিহারের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।